একটি দ্রব্য বিক্রি করে উৎপাদনকারী, পাইকারি বিক্রেতা ও খুচরা বিক্রেতা প্রত্যেকে বিশ পার্সেন্ট লাভ করে। যদি দ্রব্যটি খুচরা বিক্রয় মূল্য একুশ দশমিক ষাট টাকা হয় তবে তার উৎপাদন খরচ কত? হ্যাঁ, তার মানে তিনজন লাভ করছে। কী করছে? উৎপাদনকারী লাভ করছে, উৎপাদনকারী তার বিক্রি করছে কার কাছে? পাইকারি বিক্রেতার কাছে, সে বিশ পার্সেন্ট লাভ করছে। পাইকারি বিক্রেতা আবার বিশ পার্সেন্ট লাভ করে খুচরা বিক্রেতার কাছে বিক্রি করছে, খুচরা বিক্রেতা আবার বিশ পার্সেন্ট লাভে কাস্টমারের কাছে বিক্রি করছে। তা তিনভাবে এখানে লাভ হয়েছে। তো উৎপাদন খরচ কত টাকা জানতে চেয়েছে। আমরা জানি উৎপাদন খরচ আমরা এক্স ওয়াই জেড এগুলো না ধরে অথবা টাকায় না ধরে আমরা ধরি উৎপাদন খরচ হচ্ছে গিয়ে একশো পার্সেন্ট, ঠিক আছে? তো উৎপাদন যে করেছে সে আবার বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার কাছে ওই পণ্যটা বিক্রি করছে। তার মানে একশো বিশ পার্সেন্ট লাভে সে বিশ পার্সেন্ট লাভে একশো বিশ পার্সেন্টে পাইকারি বিক্রেতার কাছে বিক্রি করছে। পাইকারি বিক্রেতা আবার একশো বিশ পার্সেন্ট থেকে আবার বিশ পার্সেন্ট সে লাভ করছে, লাভ করে খুচরা বিক্রেতার কাছে বিক্রি করছে। তাহলে একশো বিশ পার্সেন্ট প্লাস একশো বিশ পার্সেন্টের কত? বিশ ভাগ কত? একশো, পাঁচ বিশে একশো, পাঁচ চব্বিশে একশো বিশ। তাহলে একশো চৌচল্লিশ পার্সেন্ট লাভ হয়েছে কার? পাইকারি বিক্রেতা। পাইকারি বিক্রেতা থেকে আবার কী করছে? খুচরা বিক্রেতা কিনছে, সে আবার কাস্টমার কাছে কত পার্সেন্ট বেশি বিক্রি করছে? বিশ পার্সেন্ট লাভে, ঠিক আছে? তাহলে একশো চৌচল্লিশ প্লাস একশো চৌচল্লিশ কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট, বিশ ভাগ একশো, ঠিক আছে? পাঁচ বিশ একশো পাঁচ সেভেন্টি সেভেন্টি কত বার যাবে? পাঁচ, পাঁচ দুগুণে চোদ্দো না, এক চৌচল্লিশ, পাঁচ দিয়ে আমরা ভাগ দিয়ে দেখি তো, পাঁচ দুগুণে দশ, চৌচল্লিশ, পাঁচ আড়া চল্লিশ, তাহলে চার দশমিক চল্লিশ আট চল্লিশ, তাহলে টোয়েন্টি এইট পয়েন্ট এইট, হ্যাঁ টোয়েন্টি এইট পয়েন্ট এইট সাথে একশো চৌচল্লিশ যুক্ত করলে কত হয়? একশো বাহাত্তর দশমিক আট, ঠিক আছে? তার মানে এই একশো বাহাত্তর দশমিক আট পার্সেন্টের ভ্যালু হচ্ছে একুশ দশমিক ষাট টাকা। তার মানে লিখবো যে একশো বাহাত্তর দশমিক আট পার্সেন্ট সমান সমান হচ্ছে কত? একুশ দশমিক ষাট টাকা। তাহলে এক পার্সেন্টের ভ্যালু হবে গিয়ে একুশ দশমিক ষাট ভাগ হচ্ছে কত? একশো বাহাত্তর দশমিক আট। তাহলে আমাদের যেহেতু আমরা ধরে নিচ্ছি কত, আমরা ধরে নিচ্ছি হচ্ছে গিয়ে উৎপাদন খরচ কত? একশো পার্সেন্ট, ঠিক আছে? তাহলে একশো পার্সেন্ট ভ্যালু কত হবে সেটাই আমরা জানতে চাচ্ছি। একশো পার্সেন্ট ভ্যালু হবে গিয়ে two one point six zero গুণ হচ্ছে একশো ভাগ হচ্ছে একশো বাহাত্তর দশমিক আট। তাহলে গুণ করলে আমরা পাই হচ্ছে টু ওয়ান সিক্স জিরো, আর একশো বাহাত্তর দশমিক আটকে আমার দশমিক উঠাই দিলে ওয়ান সেভেন টু এইট ভাগ টেন পাই, ঠিক আছে? তাহলে টু ওয়ান সিক্স জিরো এটাকে আমরা উল্টাই দিলে পাই দশ ভাগ ওয়ান সেভেন টু এইট, ঠিক আছে? এটা আমরা কত পাই? পাঁচ দুগুণে দশ, আর এটা হচ্ছে গিয়ে কত আমাদের আটশো কত হবে? আটশো চৌষট্টি, আটশো চৌষট্টি গুণ হচ্ছে সতেরোশো আঠাইশ, ঠিক আছে? আবার দুইটা গুণ দিলে হচ্ছে চারশো বত্রিশ, এটা দুইটা গুণ দিলে দুইটা ভাগ দিলে এটা হচ্ছে কত? এক হাজার আশি, ঠিক আছে? এক হাজার আশি ভাগ দিলে হয় কত? পাঁচশো চল্লিশ, দুই দিয়া এটাকে ভাগ দিলে হয় দুইশো ষোলো, দুইশো ষোলোকে দুই দিয়ে ভাগ দিলে হয় একশো আট, আর এটাকে দুই দিয়ে ভাগ দিলে হয় দুইশো, পাঁচশো চল্লিশকে ভাগ দিলে দুই দিয়া দুইশো সত্তর, ঠিক আছে? দুইশো সত্তর দুই দিয়ে ভাগ দিলে হয় একশো পঁয়ত্রিশ, আর এটাকে দুই দিয়ে ভাগ দিলে হয় চুয়ান্ন, ঠিক আছে? চুয়ান্নকে দুই দিয়ে ভাগ দিলে হয় কত? আর চুয়ান্ন দুই ভাগ দেওয়া যায় না, চুয়ান্ন দুই দিয়ে ভাগ যায়, কিন্তু আমরা তিন দিয়ে ভাগ দিই, তিন কত হয়? তিন আঠারো চুয়ান্ন, তিন দিয়ে ভাগ দিলে হয় কত? পঁয়তাল্লিশ, ঠিক আছে? আর তিন ছয় কত? আঠারো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে এখানে পনেরো থাকতেছে আর এখানে পাঁচ থাকতেছে, তো পাঁচ পনেরো কত হয়? পঁচাত্তর, পঁচাত্তরকে যদি আমি ছয় দিয়ে ভাগ দিই তাহলে ছয় বারো কত হয়? বাহাত্তর, থাকে তিন শূন্য পাঁচ ছয় তিরিশ, তার মানে পনেরোটা ভ্যালু হচ্ছে বারো দশমিক পাঁচ টাকা। কত? বারো দশমিক পাঁচ টাকা, ঠিক আছে? Thank you.